কোর্টে দুর্গা জ্যাস সান্যাল হয়ে উপস্থিত হয়ে দিব্যা সেনের বিরুদ্ধে সমস্ত প্রমাণ দেখিয়ে দিব্যা সেনকে শাস্তি দিল দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকো শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাও জগদ্ধাত্রীর মতোই হয়েছে। সমস্ত শত্রুদের বাগে আনতে একাই যথেষ্ট দুর্গা। দেখা যায় দুর্গা দিব্যা সেনকে বাগে আনার জন্য দিব্যা সেনের বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করতে জগদ্ধাত্রী রূপে সাজে দুর্গা। এমনকি জ্যাস সান্যালও হয় দুর্গা। দুর্গা জ্যাস সান্যাল হয়ে তার মায়ের সমস্ত প্রমাণ দিব্যা সেনের বিরুদ্ধে যে প্রমাণগুলো রেখেছিল সমস্ত প্রমাণই জোগাড় করে ফেলে দুর্গা। দুর্গা তার মায়ের রাখা দিব্যা সেনের বিরুদ্ধে সমস্ত প্রমাণ হাতে পেয়ে কোর্টে এসে দিব্যা সেনের বিরুদ্ধে সাক্ষী দেয়। দুর্গা সমস্ত প্রমাণ কোর্টে দেখিয়ে দিব্যা সেনের বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিব্যা সেনকে শাস্তি দেয় দুর্গা।